এই পাশে কি আছে? এটা
জি, এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে রাইজেন ফাইভ, আর অনেক আছে, এগুলি অনেক কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বেছে আপনার হাতে বেছে নিতে পারবেন। এগুলিও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
হাজার টাকা। ঠিক
রাইজেন সেভেন থাকবে এবং হচ্ছে সাত হাজার আটশো চল্লিশ এইচ প্রসেসর, বেস্ট প্রাইস বললাম তো, এইচ প্রসেসর দিয়ে সাত হাজার আটশো চল্লিশ ইউ, মানে ফোরটিন জেনারেশনের সমান এটা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, অরিজিনাল চার্জার, এক্সট্রা।
আর সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারগুলি পাবেন। যারা হচ্ছে ডিটাচেবল ট্যাব মডেল ল্যাপটপ খোঁজেন, এই ল্যাপটপগুলি নিতে পারেন।
হুম আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের জন্য laptop UNIVERSE. আমি ভাইকে বলতেছি, ভাই আপনার শপের নাম laptop UNIVERSE দেওয়া বাদ দিয়ে মাঝখানে ফ্রেশ দেওয়া লাগবে, মানে ল্যাপটপ ফ্রেশ ইউনিভার্স। কেন? কারণ এখানে যে ল্যাপটপগুলো আছে ভাই প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট A plus গ্রেডের ল্যাপটপ। আমার কথা এবং কাজে মিল পেতে হলে অবশ্যই শপে আসতে হবে। শপে এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপ দেখলেই বুঝতে পারবেন যে সোহাগ ভাইয়ের কথা এবং কাজে মিল আছে কিনা। আর এখান থেকে কেন ল্যাপটপ নেবেন কয়েকটা রিজন বলি। এক নম্বর রিজন হচ্ছে ভাই hundred percent authentic A plus গ্রেডের ল্যাপটপ পাবেন। নাম্বার টু, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যেটা অনেকেই দিতে পারে না। নাম্বার থ্রি, এখানে ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপগুলো পেয়ে যাবেন। Number four, hundred percent original charger পেয়ে যাবেন। নাম্বার ফাইভ, ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঢাকার বাইরে ল্যাপটপ কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে যদি পছন্দ হয় রেখে দিবেন, পছন্দ না হলে ব্যাক করে দিবেন। ভাই শপের অ্যাড্রেসটা বলে দেন একটু।
ঢাকা মিরপুর চলে আসবেন, মিরপুর দশ নম্বরে এসে সবচেয়ে সহজ হচ্ছে এখন মেট্রো রেলের পিলার খেয়াল করা।
হুম হুম হ্যাঁ
দুইশো একান্ন নং পিলার, টু ফিফটি ওয়ান পিলারের পশ্চিম পাশ দিয়ে যে রোডটা এসেছে, এটা কিন্তু SA PORIBAHAN road.
হুম ও SA PORIBAHAN অপোজিটেই।
ঠিক SA PORIBAHAN অপোজিট সাইডেই দেখবেন মরি মেডিসিন এবং তামান্না ফার্মেসি, খুবই পপুলার জায়গা।
ও
ওই বিল্ডিংয়ের তিনতলা চলে আসবেন, laptop UNIVERSE পেয়ে যাবেন।
Thank you. So viewers, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিউয়ার্স, laptop UNIVERSE ঈদের পরে যেসব ল্যাপটপ ঢুকছে আপনারা দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। আজকে প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখাবো, কিন্তু বাজারের সব থেকে কম দামে পাবেন আপনারা। তো ভাই কেমন আছেন বলেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো ভাই laptop UNIVERSE মানে হচ্ছে ইউনিভার্সের টাইপের ল্যাপটপ থাকে, সকল ধরনের ল্যাপটপ আপনার শোরুমে থাকে।
জি
আমি দেখতে পাচ্ছি আপনি পুরো মানে বস্তা নিয়ে হাজির করছেন ভাই,
হ্যাঁ, অনেক মাল ঢুকছে, এগুলি দেখাবো ইনশাল্লাহ কিছু কিছু করে।
এগুলো কি নতুন আসছে?
এগুলি সব নতুন আসছে, আরো অনেক আসছিল, এগুলি খুলে ফেলছি আর কি।
হ্যাঁ আচ্ছা দেখান ভাই, দেখান তো, ট্রাই করুন। প্রথম থেকে কোনটা থেকে শুরু করবো বলেন?
আমাদের আজকে থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে একদম নব্বই পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ থাকবে ইনশাল্লাহ।
কি বলেন, পনেরো হাজার পাঁচশো ল্যাপটপ আছে?
জি, পনেরো হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর এবং রাফ ইউজ করার জন্য একদম। অনেকেই বলে যে ভাই আমার শুনে মনে কি লেনোভোর খুবই ফাটাফাটি একটি ল্যাপটপ থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ভাই।
Lenovo L four seven zero পনেরো হাজার পাঁচশো টাকায়, কি বলেন?
জি, এটা হচ্ছে অফার মূল্যে থাকতেছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা চমৎকার তো।
জি, খুবই চমৎকার। এটা থাকতেছে core i three six generation, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হুম হুম পনেরো হাজার পাঁচশো, ভেরি নাইস।
জি, আবার যারা হচ্ছে এইট জিবি দিয়ে নিতে যাচ্ছেন, এইট জিবিরও কিন্তু ভেরিয়েন্ট আছে, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ
জি
thank you so much ভাই, thank you so much. মানে কিন্তু আপনারা কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু লেনোভো থিংকপ্যাডের ল্যাপটপ পাবেন।
জি পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু খুবই জোস ল্যাপটপ, এটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই ল্যাপটপের সাথে এই ল্যাপটপের সাথে কি ভাই অরিজিনাল চার্জার দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিব, গ্যারান্টি সহকারে। আমার দোকান থেকে যদি কি অরিজিনাল চার্জার ছাড়া বের হয়ে যান, এটা দায়ভার আমি নিবো ইনশাল্লাহ, বললাম তো।
Thank you, thank you ভাই। জি, এরপর দেখি নতুন নতুন কি কালেকশন আছে, আগে বস্তা থেকে বের করি ভাই।
নতুন নতুন এই যে কিছু প্রিমিয়াম ল্যাপটপের শুরুতে দেখাই।
দেখেন এই যে এখনো ভাই কিন্তু খোলেই নেই, পুরো ইনটেক রাখছে।
ওয়াও জোস, খুলেই না এগুলি। হ্যাঁ ইনটেক আছে, এটা মনে হয় টু ইন ওয়ানের মধ্যে হবে।
আচ্ছা,
হ্যাঁ eight thirty eight thirty G seven ভাইয়া, খুবই জোস থ্রি সিক্সটি ল্যাপটপের মধ্যে একটি খুবই ফাটাফাটি।
তুই ওরে আচ্ছা, চমৎকার।
এটা ডিসপ্লে কোয়ালিটি, সাউন্ড সিস্টেম সব কিছু বেস্ট, এটা প্রিমিয়ামই আলাদা ভাইয়া।
হুম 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 হুম
এটা থাকতেছে হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হুম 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 বাউন্ন হাজার পাঁচশো,
জি অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকায় ten generation three sixty rotated, like new condition.
চমৎকার।
আপনি দেখেন একটা ডেন্ট স্ক্রিন সবাই আপনার আপনার বলেন, আমি তো সবসময় বলি যে আমার কাছে ফ্রেশ ল্যাপটপ ছাড়া পাবেন ইনশাল্লাহ, এটা আপনি সবসময় দেখতে পারবেন।
মানে নিউ কন্ডিশন মানে কি, যদি বক্সে ঢোকানো যায় আপনি এক্স্যাক্টলি, এটা আমি আমি এটা আমি আমি শিওর দিয়ে বলতে পারি যে ল্যাপটপ ইউনিভার্সের কালেকশনগুলো ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকে, এ প্লাস গ্রেডের ল্যাপটপ থাকে। তারপর আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমার যারা ভিউয়ার্স আছেন, যারা ভাইয়ের কাস্টমার আছেন, তারা সরাসরি শপে আসবেন, শপে এসে দেখে শুনে বুঝে নেবেন। এরপর ভাই বলেন কোনটা দেখাবেন?
ভাইয়া জি টেনে চলে যাই।
জি টেন।
জি দেখুন না, hundred percent open box laptop, হ্যাঁ রাইজেন সেভেন থাকবে এবং হচ্ছে সাত হাজার আটশো চল্লিশ H processor.
ভাই যে ল্যাপটপ দেখাচ্ছেন দেখে তো আমার নিজের কাছে মনে হচ্ছে নিয়ে যাই। H processor,
H processor laptop কিন্তু সচরাচর পাওয়া যায় না। এইচ প্রসেসর যার যে হেভি ওয়ার্ক করতে যাচ্ছেন, এইচ প্রসেসর ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হুম হুম
এটা মডেলটা হচ্ছে eight four five G ten, খুবই জুস, হ্যাঁ ফার্স্ট ইউজার হবে।
আচ্ছা, যে নেবে সে ফার্স্ট ইউজার। আচ্ছা,
ষোলো জিবি র্যাম, এটা কিন্তু ডিডিআর ফাইভের র্যাম থাকবে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি সহকারে পেয়ে যাচ্ছেন।
এটা কয় টাকা রাখবেন ভাই?
এটার প্রাইস থাকবে অনলি মার্কেট চ্যালেঞ্জ মাত্র বিরাশি হাজার টাকা থাকবে।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বলেন, বলেন। বিরাশি হাজার।
জি অনলি বিরাশি হাজার টাকা।
বার্গেনিং করবে নাকি এটা নিতে হবে?
এটাই এটা বেস্ট প্রাইস বললাম তো। এইচ প্রসেসর দিয়ে সাত হাজার আটশো চল্লিশ ইউ, মানে ফোরটিন জেনারেশনের সমান, এটা ফোরটিন জেনারেশন ল্যাপটপ নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে, হ্যাঁ চমৎকার। আচ্ছা আচ্ছা,
এবং এটারই যারা হচ্ছে একটু ছোটো ডিসপ্লেটা নিতে চাচ্ছেন, eight thirty G eight, eight thirty G eight, ওটাও থাকতেছে আট হাজার আটশো আট সাত হাজার আটশো চল্লিশ ইউ, ওটা থাকবে you processor, ওটা থাকতেছে মাত্র আশি হাজার টাকা নিতে পারবেন।
হুম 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 ঠিক আছে। তবে আমার মনে হয় এটা নেওয়া সবচেয়ে বেটার আপনার, সবচেয়ে বেটার আপনার জন্য।
জি হ্যাঁ এটা এটা বেস্ট। এগুলি আরও অনেক ল্যাপটপ আছে, এই যেমন আনপ্যাক করা আছে এইট থার্টি জি সিক্স বা এগুলি, হ্যাঁ এইট থার্টি জি সিক্স, এটাও থাকছে, এটা প্যাকেট খোলা আছে, তাহলে এটা দেখালাম, নিতে পারেন, অনেক কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
হুম এইট থার্টি সি সিক্স। আচ্ছা আচ্ছা, খোলাটা দেখবো না আমরা।
মাত্র উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন ভাইয়া।
এই পাশে কি আছে এটা?
জি এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে রাইজেন ফাইভ, রিজনেবল প্রাইজের মধ্যে খুবই জোস এটা, four four five four four five G seven ভাইয়া।
আচ্ছা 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 ভাই একটা স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, মানে একদম নতুন কন্ডিশন ভাই।
হ্যাঁ এগুলি ফ্রেশ করে নাই তো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুনের মতো ল্যাপটপ। এটাও থাকতেছে হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে রাইজেন ফাইভ।
আচ্ছা
যারা হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে আপনি গ্রাফিক্সের কাজটা হেভি করতে চাচ্ছেন, এই ল্যাপটপ আপনার জন্য পারফেক্ট হবে।
হুম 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 ছত্রিশ হাজার।
মাত্র ছত্রিশ হাজার টাকা নিতে পারবেন। জি অনলি ছত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
অল ডান, অল ডান। জি, এরপর ভাই
অনেক ল্যাপটপ আছে, এগুলি আছে এই বক্সে দেখাই।
এই বক্সে দেখাই একটু। হ্যাঁ,
এই যে এগুলি আছে নতুন ও একদম ওপেন বক্স ভাই, আপনি ফার্স্ট ইউজার হবেন, ব্লু কালার মধ্যে, জি ফার্স্ট ইউজার হবেন।
মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
এই যে দেখুন, ও একদম জোস এসপি ফিফটিন মডেলটা, হ্যাঁ এসপি ফিফটিন একদম ওপেন বক্স কন্ডিশন, আপনি ফার্স্ট ইউজার হবেন, একটা ডেন্ট স্ক্র্যাচ নয়, এটা আপনি ফার্স্ট ইউজার হবেন।
আচ্ছা আচ্ছা, মানে পুরো জাস্ট বক্সটা নাই ভাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাইলে আপনি পাঁচশো টাকা কম দিয়েন। দেখেন অস্থির ভাই।
খুবই জোস, একদম কালারটাও কিন্তু ডিফারেন্ট।
হ্যাঁ আচ্ছা, এই যে এই যে ল্যাপটপগুলো ভাই, এই ল্যাপটপগুলো নতুন মানে একদম বক্স সহ না নিয়ে
এসপি ফিফটিন, এটা রাইজেন ফাইভ পাঁচ হাজার পাঁচশো সিরিজ, সত্তর পঁচাত্তর হাজার টাকা পড়বে, আমার কাছ থেকে নিতে পারতেছে মাত্র সাতচল্লিশ হাজার টাকায়,
মানে সত্তর পঁচাত্তর হাজার ল্যাপটপ, সেম ল্যাপটপ আপনি ফার্স্ট ইউজার, জাস্ট এখানে সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার, সি সাতচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
মানে প্রাইসের ডিফারেন্সটা কত আপনারা দেখেন, হিউজ ডিফারেন্স।
জি
তারপর ভাই,
এই যে এই ল্যাপটপটা খুবই বাজারে রেয়ার, কিন্তু খুবই রেয়ার ল্যাপটপ।
ভাই আমার কাছে পছন্দের ল্যাপটপ, আপনারা পছন্দের না ভাই?
হ্যাঁ এটা তো পছন্দ হওয়ার মতোই, একদম স্লিমের মধ্যে, এবার পরিষ্কার করা হয় না, এগুলি সব ক্লিন করলে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের।
দেখেন ভাই জাস্ট মাত্রই খুলছে যে এখানে এগুলো কিছুই করা হয় না, কিন্তু ল্যাপটপ একদম ব্র্যান্ড নিউ। হুম হুম
এটা gen four Yoga gen four core i five এর এইট জেনারেশন, ষোলো পাঁচশো বারো জিবি, মাত্র চৌচল্লিশ হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটার কাঠটা কিন্তু আমার খুব ভালো লাগে, এই পাশে চারপাশের ইয়ারটা কাঠটা হচ্ছে লাগে এবং স্টাইলিশ পেন, এই যে এটা হচ্ছে পেনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
খুবই জোস, হ্যাঁ ডায়মন্ড কাট একদম ভালো লাগে। যারা পাতলা পাতলা ল্যাপটপ খোঁজেন এই ল্যাপটপগুলো নিতে পারেন। হ্যাঁ স্টাইলিশ প্যান্টটাও কিন্তু জোস। হ্যাঁ
জি, এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র চৌচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
চৌচল্লিশ হাজার টাকা।
জি অনলি চৌচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
আরো আছে এই যে,
আরও অনেক আছে, এগুলি অনেক কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বেছে আপনার হাতে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক্স, আচ্ছা
এক্সন ইয়োগা আছে, যার কার্বন বডিটা নিতে যাচ্ছেন, এটাও কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, অনলি উনচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম
এগুলিও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
উনচল্লিশ হাজার টাকা, ঠিক আছে, অরিজিনাল চার্জার
আর সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারগুলি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। ওকে ওকে, এরপর ভাই যে এই পাশে যেগুলো আছে একটু দেখাই এখান থেকে।
হ্যাঁ চলুন, এই যে এটা হচ্ছে eight four five G nine ভাইয়া, eight four five G nine, যারা হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ল্যাপটপ নিতে যাচ্ছেন, হ্যাঁ এটা <laughs>
আচ্ছা ভাই আমি কি বলবো, আপনারা ক্যামেরা তো দেখতেছেন, মানে ক্যামেরায় দেখে যা বুঝতেছেন, আপনি যদি বাস্তবে দেখেন তার থেকে অনেক বেটার কন্ডিশন। মানে আমি কি বলবো আপনাকে, আমি এই জন্য সবাইকে বলি যে ভাই যেহেতু ইউজ ল্যাপটপ কিনতেছেন আপনারা অবশ্যই শপে এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপ দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে কত কোয়ালিটিফুল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
অনেক বেটার কন্ডিশন। জি জি
আর যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করে না তাদের, তারাও আপনারা যদি শপে আসেন তাহলে সেটা বুঝতে পারবেন যে কোনটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আর কোনটা হচ্ছে কোয়ালিটিফুল না।
প্রত্যেকটা এই ক্যাটাগরির ল্যাপটপ থাকবে আমার কাছে ইনশাল্লাহ।
জি
এটা হচ্ছে জি নাইন, এটা রাইজেন ফাইভ দিয়ে ছয় হাজার ছয়শো পঞ্চাশ ইউ থাকবে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস অনলি ছাপ্পান্ন হাজার টাকা ভাইয়া।
হুম ছাপ্পান্ন হাজার, ঠিক আছে।
জি অনলি ছাপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন।
ওকে,
এলিট বুকের মধ্যে এইট ফোরটি জি এইট ভাইয়া, খুবই স্টাইলিশ জোস, এটা কিন্তু কার্ভগুলি খুবই ফাটাফাটি লাগে, সাউন্ড সিস্টেম থেকে নিয়ে সব কিছু বেস্ট,
এইট ফোরটি এইট, আচ্ছা আচ্ছা, একদমই ভাই। আর আপনি এগুলো আমার মনে হইতেছে কি আপনার নতুন ল্যাপটপ, এ কি নতুন নাকি ইউজড?
হালকা ইউজ বাট আছে নতুনের মধ্যে আপনার ফিল পাবেন এগুলিতে।
মানে আমি জাস্ট বলবো যে
এগুলো নতুন কিনতে গেলে দেড় লাখ টাকা প্লাস লাগবে, দেড় লাখ প্লাস লাগবে।
নতুন, হ্যাঁ
জি এটা পাচ্ছেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
মানে এত ফ্রেশ কেমনে হয় ভাই
জি কোরাই কোরাই ফাইভ, এটা হচ্ছে core i seven eleven gen, ষোলো পাঁচশো বারো, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আর core i five eleven gen ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে হচ্ছে অনলি তিপ্পান্ন হাজার টাকা।
এইগুলো ভাই? আপনার কোয়ান্টিটি আছে তো?
জি কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন, আমার বক্সের কোয়ান্টিটি আছে, প্রত্যেকটারই কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
ঠিক আছে, আমি বলবো ভাই, এই ল্যাপটপগুলো নিতে হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, প্রত্যেকটা কিন্তু নতুন কন্ডিশন একদম।
জি,
তারপর এই দেখেন,
যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে কোর থ্রেড বেশি যাচ্ছেন, এটা হচ্ছে eight four five G seven Ryzen seven Ryzen seven থাকতেছে এটা চার হাজার ছয়শো পঞ্চাশ you processor পাবেন, এইট কোর ষোলো thread eight M B cache memory সহকারে।
হুম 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 হুম
এটা প্রাইস থাকতেছে মাত্র পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
ভাই এই ল্যাপটপগুলো যে কোথা থেকে নিয়ে এসছে আমি জানি না ভাই, বাট আমি জাস্ট একটা কথা বলতে পারি, আপনারা যদি ল্যাপটপ এই এইচপি ল্যাপটপ নেন এখান থেকে নিয়েন ভাই, তাহলে আপনি জিতবেন, কারণ একটা ল্যাপটপও আপনার একটা স্ক্র্যাচ নাই, একটা ডেন্ট নাই, একদমই সুপার ফ্রেশ আছে এখানে।
জি, চেষ্টা তো করি
আর ভাই যে প্রাইস দিচ্ছে আশা করছি আপনারা মার্কেট যাচাই বাছাই করে ভাইয়ের এখান থেকে নিতে হবে।
যে জি অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি,
একদম এইচপির ই লেখা সহকারে, কোনো কালার বা কোনো কিছু করা নেই আমার, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট র কালার আমার কাছে ল্যাপটপ পেয়ে যাবেন।
ওয়ার্ক স্টেশন র কালারটা, আচ্ছা আচ্ছা
জি, একদম র কালার। এটা ZBook fourteen U G five and G six touch non touch দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা টাচ ভেরিয়েন্ট, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র সাতত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
সাতত্রিশ,
জি, অনলি সাতত্রিশ হাজার টাকায়। আর I seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে ওকে,
প্রত্যেকটা ল্যাপটপে আপনি দেখে শুনে বেছে সাইকেল কাউন্ট দেখে নিয়ে যাবেন এবং এখানে বসে তিন ঘন্টা বসে চেক করবেন, মিনিমাম তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা এই যা চমৎকার, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি।
জি জি, তিন ঘন্টা গ্যারান্টি থাকবে।
আচ্ছা সবাই দেয় দুই ঘন্টা, ভাই দিচ্ছে তিন ঘন্টা, ভালো লাগছে।
জি, আমি একটু বেশি দেওয়ার চেষ্টা করি ভাইয়া। এই যে এটা থাকতেছে Dell seven four double zero two in one, খুবই জোস।
আচ্ছা আমার পছন্দের ল্যাপটপ ভাই, মানে ল্যাপটপে কারো বাড়ি দিলে মারা যাবে ভাই, এত হার্ড ল্যাপটপ।
হ্যাঁ, এটা এটা একদম ন্যানো বেজেলের মধ্যে খুবই ফাটাফাটি একটা laptop. Core i seven eight gen ষোলো পাঁচশো বারো জিবি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
hmm পঁয়তাল্লিশ, আচ্ছা
জি, চলুন রিজনেবল প্রাইসের মধ্যে টু কে ডিসপ্লে দিয়ে আপনার থ্রি সিক্সটি রোটেটেড ল্যাপটপ দিয়ে দিই আপনার কাস্টমারের জন্য।
হুম
এগুলিও দেখেন সিক্স জেনারেশন ল্যাপটপ কতটা ফ্রেশ কন্ডিশন।
এক্সন ইয়োগা, আমি তো এটাই দেখতেছি ভাই, আপনার এখানে যে ল্যাপটপগুলো আছে আমার কাছে তো প্রত্যেকটা অস্থির লাগতেছে।
জি, এক্সন ইয়োগা, এক্সন ইয়োগা একদম ফ্রেশ ফ্রেশ বাইছে নিয়ে আসি ইনশাল্লাহ,
মানে আপনি কি ল্যাপটপ লটে কেনেন না বেছে বেছে নেন?
বাইসে বাইসে কিনে নিয়ে আসি।
এই জন্যই ভাই, মানে অনেকে আছে যে একসাথে একশোটা কেনে,
জি, একদম ফ্রেশ। একশো থেকে পাঁচটা কিনবো আমি, এরকম বাইসে বাইসে কিনবো, দরকার আমি দশ দোকান ঘুরে নেবো, তাও বেস্ট ল্যাপটপগুলি আনার চেষ্টা করি।
বুঝছি, এই জন্যই আপনার ল্যাপটপগুলো এত সুপার ফ্রেশ।
জি, একদম ফ্রেশ কন্ডিশনে। আই ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টু কে রেজুলেশনের ডিসপ্লে সহকারে উইথ প্যান সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
হুম কি বলেন, এক্সন ইয়োগা পঁচিশ হাজার পাঁচশো, তো আবার স্টাইলিশ পেন সহ, এই তা আবার টু কে রেজলিউশন ডিসপ্লে, চমৎকার।
জি, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা নিয়ে যাবেন স্টাইলিশ সহকারে এবং টু কে রেজুলেশনের ডিসপ্লে সহকারে ভাইয়া।
আচ্ছা এরপর
চলুন এটা জেন ফোরটা দেখাইছি।
হুম
চলুন ভ্যালু ফর মানি কিছু ল্যাপটপ দেখাই।
হ্যাঁ
জি ফাইভ জি সিক্স তো সবাই কিনতেছেন, কিন্তু আমার সাজেস্ট অনুযায়ী আপনি সেভেন ফোর ডাবল জিরোটা নিয়ে যান, ঠিক আছে?
হুম আমারও আমারও ভাই সেম,
এটা দেখতে যেমন সুন্দর, সার্ভিস বেটার পাবেন, চার্জ ব্যাকআপ ভালো ভালো পাবেন এবং মেটালটাও কিন্তু খুবই স্ট্রং একটা মেটালের।
অস্থির অস্থির।
এটা থাকতেছে আই ফাইভের এইট জেন, আট দুশো ছাপ্পান্ন, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
মানে এটা নিলে পাঁচ বছরের ল্যাপটপ চিন্তা করা লাগবে না, মানে জি ফোর ওগুলো তো আছে ভালো, কিন্তু এটা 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 অনেক ভালো।
জি, চিন্তা করা লাগবে ইনশাল্লাহ। ওগুলোও ভালো, বাট এটা ভ্যালু ফর মানি আমি মনে করবেন অনেক ভালো। এটারই আবার core i seven eight gen ষোলো পাঁচশো বারো ষোলো দুশো ছাপ্পান্ন যে নিতে পারবেন, মাত্র হচ্ছে আটত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা এরপর ভাই
জি, এই এই এটা ডেলের আছে সেভেন ফোর টু জিরো, এটাও ভালো মানে যারা হেভি ওয়ার্ক করতে যাচ্ছেন এটা টু ইন ওয়ানও আছে না, এটা হচ্ছে আমার কাছে নর্মালটা, টাচ নন টাচ।
এটা ভালো, এটা ল্যাপটপ ছিল, এটা তো টু ইন আছে ভাই। হুম
এটা থাকতেছে হচ্ছে আই ফাইভের ইলেভেন জেনারেশন, এভো সার্টিফাইড সহকারে, একদম ফাটাফাটি একটা ল্যাপটপ, মনে হবে যে একদম ওপেন বক্স, মনে হবে ওপেন বক্স, কতটা ফ্রেশ কন্ডিশন দেখুন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহকারে, ব্যাকলিট তো এভরিথিং থাকবে এগুলি দামি ল্যাপটপে।
হুম এটা কি ওপেন বক্স? ও আচ্ছা, আমি তো ভাবছি ওপেন বক্স। আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস থাকবে অনলি তিপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন।
তিপ্পান্ন। এবং ট্র্যাকপ্যাডটা কিন্তু অনেক বড়, ল্যাপটপ ছাড়া অন্য জায়গায় ট্র্যাকপ্যাড অনেক বড়।
জি, খুবই জোস, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, খুব হেভি ওয়ার্ক করা যাবে, একদম লাইট ওয়েট কিন্তু পাতলা।
হুম মানে ডেলের ল্যাপটপ ভাই কাজের জন্য তৈরি হয়।
এটা সেভেন ফোর ওয়ান জিরো, হ্যাঁ এটা থাকছে হচ্ছে seven four one zero I ফাইভের টেন জেনারেশন, মাত্র ছেচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এই টু ইন ওয়ান?
হ্যাঁ, ষোলো দুশো ছাপ্পান্ন, না টু ইন ওয়ান না, এটা নর্মাল, ওয়ান এইট ডিগ্রি পর্যন্ত রোটেট হবে।
আচ্ছা, নর্মাল। আচ্ছা, হুম
এটা থাকতেছে হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ছিচল্লিশ হাজার টাকা।
জি,
প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
অরিজিনাল চার্জার হান্ড্রেড পার্সেন্ট, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাস টোটাল, এক মাসের replacement guarantee, life time free service পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এক মাস। ঠিক আছে, ওকে ওকে।
চলুন এখন কার্বন দেখাই।
হুম
কার্বনও তো হচ্ছে পাতলা ল্যাপটপের মধ্যে একটি সবচেয়ে বেস্ট, এবং হেভি ওয়ার্কের জন্য কিন্তু সে পপুলার, একদম পাতলা।
অস্থির। আর এত এত সুপার ফ্রেশ, আমি জাস্ট এইটাই দেখতেছি যে ল্যাপটপ ইউনিভার্স, মানে আপনার ভাই LAPTOP UNIVERSE না দেওয়া দেওয়া লাগতো ফ্রেশ ল্যাপটপ, এভাবে দেওয়ার নাম দেওয়া লাগতো।
প্রত্যেকটা ল্যাপটপ দেখে শুনে বেছে নেবেন, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, ফ্রেশ ল্যাপটপ। ইউনিভার্স মানে হচ্ছে তো একটা ইউনিভার্স, বিশাল কিছু। আমি বিশাল কিছু রাখার চেষ্টা করছি আপনাদের জন্য।
হ্যাঁ,
এটা হচ্ছে core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, মাত্র চৌচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
তাহলে দেওয়া লাগবে laptop fresh universe.
হ্যাঁ, ল্যাপটপ ফ্রেশ ইউনিভার্স। আচ্ছা,
সিরিয়াসলি ভাই, মানে প্রতি ল্যাপটপ ফ্রেশ, অনেক সুন্দর লাগতেছে।
এই যে সিক্স জেনারেশন ল্যাপটপও কতটা ফ্রেশ দেখুন ভাইয়া, এক্স ওয়ান কার্বনের।
হুম হুম
এটা হচ্ছে টাইপ সি ভেরিয়েন্টটা, এটার আবার ইউএসবিও হয়।
হুম হুম
টাইপ সি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আই ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
হুম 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 আচ্ছা, এরপর
চলুন এইট জেনারেশন ল্যাপটপ দিলাম মাত্র সাতাশ হাজার টাকা আজকে।
হুম eight generation, এটা
T four eight zero, হ্যাঁ টি ফোর এইট জিরো, হ্যাঁ এইট জেনারেশন, I ফাইভের eight gen, T four eight zero, হ্যাঁ আই ফাইভের এইট জেন মাত্র সাতাশ হাজার টাকা।
I five এর এইট জেন, বাবা ঠিক আছে, মানে আঠাশ আঠাশ উনত্রিশের নিচে পাওয়াই যায় না।
T four eight zero I ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন, সাতাশ হাজার টাকা আজকের অফার মূল্য আপনার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা সবার থেকে ডিসকাউন্ট।
টি ফোর নাইন জিরো ভাইয়া, টি ফোর নাইন জিরোটাও কিন্তু আপডেটেড, হ্যাঁ কোর I ফাইভের এইট জেন ষোলো দুশো ছাপ্পান্ন, মাত্র একত্রিশ হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেন কত দিবেন ভাই? একত্রিশ।
জি একত্রিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে কিন্তু একত্রিশ হাজার টাকা।
ঠিক আছে, বাজারে চলতেছে বত্রিশ।
হ্যাঁ, ওই পাশে আরও ওপেন বক্স অনেক দামি দামি ল্যাপটপ আছে।
আর ওই পাশে কি আছে ভাই? আচ্ছা, বেশিক্ষণ সময় নেবেন, একটু দ্রুত দেখান ভাই।
এই যে জি টেন ভাইয়া, জি টেনের মধ্যে four four five G ten একদম আপডেট, আপনি ফার্স্ট ইউজার হবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনার ফার্স্ট ইউজার, open box laptop.
হুম হুম ভাই পুরো নতুনের গন্ধ এখনো আছে এটার সাথে।
হ্যাঁ এটা নতুনই, এটা রাইজেন ফাইভ দিয়ে হবে, রাইজেন সেভেন দিয়ে হবে, রাইজেন ফাইভ সাত হাজার ছয় হাজার ছয়শো সাত হাজার সাতশো সিরিজের পেয়ে যাবেন এগুলি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা নিতে পারবেন।
হুম আটান্ন হাজার।
জি G ten four four five G ten, এটা আটান্ন হাজার টাকা।
হুম
আর যে রাইজেন সেভেন দিয়ে নিতে চাইলে প্রাইস পাবে হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা নিতে পারবেন, একদম অফার মূল্য দিলাম, বাষট্টি হাজার টাকা নিতে পারবেন।
বাষট্টি হাজার। ওকে, এরপর হুম
Pavilion fourteen hundred percent open box laptop, আপনি ফার্স্ট ইউজার হবেন, রাইজেন ফার্স্ট ইউজার হবেন।
মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো পঁচিশ ইউ, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, লাইট জ্বলবে, এই লেখাগুলি দিয়ে লাইট জ্বলবে, ব্যাকলিট কিবোর্ড সহকারে পেয়ে যাচ্ছেন, ট্র্যাকপ্যাড খুবই জোস, মাত্র পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন।
দেখেন ভাই, হ্যাঁ এখানে কি এখানে কি হ্যাঁ, ওয়াও, নাইস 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 নাইস, অস্থির লাগতেছে ভাই। হুম হুম পঞ্চান্ন হাজার।
জি, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
আমার মনে হয় এই ল্যাপটপ নিতে হলে এই ল্যাপটপগুলো নিলে বেশি বেশি বেটার ভাই।
এটা সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগে।
মানে কেন সুন্দর, কারণ এটা কিন্তু ভাই কেউ টাচ করে নাই, আপনি নিজেই ইউজ করবেন প্রথম প্রথম।
হ্যাঁ,
এই জন্য ভাই এই ল্যাপটপ ইউজ বলা যাবে না, জাস্ট নতুন ল্যাপটপটি আপনি অর্ধেক দামে পাচ্ছেন, এইটাই।
আপনি অর্ধেক দামে পাচ্ছেন। হ্যাঁ, পেভিলিয়ন ফিফটিন, এটা দুইটা variant, Ryzen five Ryzen seven দুইটাই আছে, সাত হাজার সিরিজ এবং ছয় হাজার সিরিজ।
হুম
সাত হাজার সিরিজটা পেয়ে যাচ্ছেন একদম এইট কোর ষোলো থ্রেড ষোলো এমবি ক্যাশ মেমোরি সহকারে, গ্রাফিক্সের কাছ থেকে নিয়ে ভিডিও এডিটিংয়ের সব ভারী কাজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি তিয়াত্তর হাজার টাকা ভাইয়া।
তিয়াত্তর হাজার। ওকে
ওপেন বক্স কিন্তু এগুলি হান্ড্রেড পার্সেন্ট। আর এটারই যারা হচ্ছে রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো পঁচিশ নেবেন, প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতান্ন হাজার টাকা নিতে পারবেন।
ওকে
এর যে এইচপি ফিফটিন, এটার ব্লু কালারটা মনে হয় দেখাইছিলাম, এটা সিলভার কালারটা আছে আমাদের কাছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সিলভার কালার ওপেন বক্স, যে নিবে সে ফার্স্ট ইউজার।
হ্যাঁ, ওপেন বক্স নিতে পারবেন। জি, এই যে জেডবুক ফায়ারফ্লাই, একদম এগুলো কিন্তু মনে হবে যে ওপেন বক্স ল্যাপটপ।
আচ্ছা ভাই জেডবুক ফায়ারফ্লাই আগুন,
আপনি ভাইয়া আসলে আমি ফ্রেশ ছাড়া ল্যাপটপ আনি না, আপনি বারবার বলতেছি, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আমি তো সেটাই বলতেছি ভাই, ল্যাপটপ ইউনিভার্স দেওয়া বাদ দেয় ভাইয়ের শপের নাম দেওয়া উচিত ল্যাপটপ ফ্রেশ ইউনিভার্স, মানে এত fresh laptop।
জি, Four G B dedicated graphics সহকারে পেয়ে যাবেন এটা। এটা ষোলো পাঁচশো বারো G B, core i seven ten gen, ষোলো পাঁচশো বারো, four G B dedicated graphics, price থাকবে অনলি তিয়াত্তর হাজার টাকা।
হুম আর এই যে ফ্রেশ আপনারা দেখছেন ক্যামেরাতে কিন্তু ভালো বুঝতে পারতেছেন না
এটাও আসলে ক্যামেরাতে বোঝা যায়, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, যেহেতু আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত কিন্তু আমরা সবসময় অ্যাভেলেবেল থাকি।
এক্স্যাক্টলি। হুম
আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন।
আচ্ছা এরপর কি দেখাবেন?
এলিট এক্স টু ডিটাচেবল ভাইয়া, যারা হচ্ছে detachable tab model ল্যাপটপ খোঁজেন এই ল্যাপটপগুলো নিতে পারেন।
হুম হুম Red X two
আপনার কিবোর্ড আলাদা করে আপনি ইউজ করতে পারবেন। থ্রি কে ডিসপ্লে মানে টু কে প্লাস ডিসপ্লে পেয়ে যাবেন।
two K plus. আচ্ছা
ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের seven generation, Elite X two one zero one two G two মডেলটা খুবই ফাটাফাটি, মাত্র প্রাইস থাকতেছে চৌত্রিশ হাজার টাকা নিতে পারবেন ষোলো জিবি র্যাম দিয়ে চৌত্রিশ হাজার টাকা নিয়ে।
হুম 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 এটা আচ্ছা ষোলো জিবি চৌত্রিশ হাজার।
যে একদম এটাও কিন্তু দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, এগুলি হাতের ছাপ, আপনি মুছে দিলে বোঝা যাবে না, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কোথাও নেই।
না একদম আমি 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 যেটা বলবো যে ভাই যে ল্যাপটপগুলো দেখাইলাম আপনারা, আমরা আমরা যত বারবার বলতেছি অনেক ফ্রেশ অনেক ফ্রেশ অনেক ফ্রেশ, ক্যামেরাতে ভালো বুঝতেছেন না, তাদের জন্য বলবো যে ভাই সরাসরি শপে আসেন, শপে এসে আপনি দুই তিন পাঁচ ঘন্টা বসে ল্যাপটপ দেখে চেক করে নিয়ে যান। আর এখানে আসলেই বুঝতে পারবেন যে আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা। আপনি দূর থেকে কিন্তু কিছু বুঝতে পারবেন না, ক্যামেরাতে দেখেও কিন্তু বুঝতে পারবেন না। যখন আপনি শপে আসবেন, বিশাল বড় শপ, শপে এসে যখন দেখবেন তখন আপনার ট্রাস্টটা বেড়ে যাবে। ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর দশ নম্বর চলে যাবেন, দশ নম্বর এসে ফলপট্টি SA PORIBAHAN রোড, সবাই চেনে।
হুম
ফলপট্টি SA পরিবহনের ঠিক SA পরিবহনের অপোজিট সাইডে MORI MEDICINE তামান্না ফার্মেসি আছে, ওই বিল্ডিংয়ের তিনতলা আসলে কিন্তু পেয়ে যাবেন। অথবা গুগল করেন LAPTOP UNIVERSE লিখলে কিন্তু ডিরেকশন দিয়ে দিবে কীভাবে আসতে হবে। অথবা দশ নম্বর এসেও যদি গোলপাল খেয়ে ফেলেন, দুইশো একান্ন নং পিলার বরাবর চলে আসবেন। বরাবর চলে আসে রাস্তার পশ্চিম পাশ দিয়ে যে রোডটা গেছে ওটাই কিন্তু SA PORIBAHAN রোড।
আচ্ছা
স্ক্রিনে তো আমাদের নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি কুরিয়ারে নিতে চান জাস্ট পাঁচশো টাকা বুকিং করলে কিন্তু বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ল্যাপটপ পাঠিয়ে দিব আপনার জন্য।
আচ্ছা অনেক আপনি যেটা বললেন যে কুরিয়ার কন্ডিশনে গিয়ে ল্যাপটপ চেক করে দেখে নিতে পারবে,
ওখানে বসবেন, বসে চেক করবেন, পছন্দ হলে রিসিভ করবেন, নাহলে সাথে সাথে রিটার্ন করে দিবেন।
মানে তার মানে কি আপনার আসার দরকার নাই, জাস্ট যেখানে কেন থাকেন না কেন ল্যাপটপ।
না আপনি হ্যাঁ ধোকার কোনো সুযোগ নেই। আপনি তো বক্স খুলে দিয়েও আমি সুযোগ দিয়েছি, আপনি ওখানে বসে চেক করবেন, চেক করার পরে যদি পছন্দ হয় রিসিভ করবেন, নাহলে রিটার্ন করে দিতে পারবেন।
বাহ, চমৎকার চমৎকার, thank you.
আর একটা ল্যাপটপ কিন্তু আমাদের কাছে রয়েছে, খুবই প্রিমিয়াম ল্যাপটপ, পেভিলিয়ন প্লাস।
কোনটা দেখান তো ভাই।
এই মুহূর্তে মডেলটা অন the way আসতেছে আর কি, ভিডিওতে বলে দিলাম।
ও আসতেছে, আচ্ছা হ্যাঁ,
পেভিলিয়ন প্লাস যারা ডিসপ্লে কোয়ালিটি বেস্ট খোঁজেন, খুবই জোস এটা ডিসপ্লে নিটস থাকবে হচ্ছে পাঁচশো নিটসের ডিসপ্লে থাকবে।
ওকে,
ওটা থাকতেছে আট হাজার সাত হাজার আটশো চল্লিশ এইচ প্রসেসর থাকবে। এইচ প্রসেসর ল্যাপটপ কিন্তু সচরাচর পাওয়া যায় না।
এই প্রসেসর
নর্মাল you processor থেকে এইচ প্রসেসর ল্যাপটপ কিন্তু প্রাইসও বেশি হয় এবং পারফরমেন্সও কিন্তু বেটার হয়।
অনেক better বেটার,
ওটার প্রাইস থাকবে অনলি পঁচাশি হাজার টাকা, নিতে পারবেন। খুবই জোস ল্যাপটপটা, দেখলে আপনার পছন্দ হবে। যাদের বাজেট এরকম আছে, এগুলো নতুন কিনতে গেলে আপনার লাখ টাকার উপর লাগবে। এগুলো কিন্তু hundred percent open box laptop, আপনি ফার্স্ট ইউজার হবেন, আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
thank you. সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ও আর একটা কথা বলা হয়নি ভাই, ইএমআই কে নিতে পারবে
অবশ্যই এটা ছত্রিশ মাস পর্যন্ত আমার যে কোনো ব্যাংকের ইএমআই কিন্তু আছে, পজ করতে পারবেন আপনি, পেমেন্ট সিস্টেম সব, হ্যাঁ সব সিস্টেম আছে আমাদের সাথে।
ছত্রিশ মাস পর্যন্ত?
জি।
চমৎকার চমৎকার। তো আর কথা বাড়াইলাম না, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।